আসসালামু আলাইকুম জুয়েল ভাই, আজকে কি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আজকে ফ্যান দেখাবো আপনাদেরকে, মিনি চার্জার ফ্যান। দেখেন অসংখ্য mini Charger fan আছে আমার কাছে, বড় বড় ফ্যানও আছে, স্ট্যান্ড ফ্যান আছে বড়।
Mini charger fan. জি অনেক
এই যে আরেকটা আছে বড় ফ্যান, এই যে দেখেন, এই যে সুন্দর, এই দেখেন, এই যে। কিন্তু আমি আপনাদেরকে বড়গুলো দেখাবো না, বড়গুলো আপনারা যখন আমাদের দোকানে আসবেন কাস্টমাররা তখন দেখাবো। এখন আমি মিনি ফ্যান দেখাবো আপনাদেরকে। এই দেখেন একটা মিনি ফ্যান, আমি খুলে দেখাই আপনাদেরকে। দেখেন এটার সাথে একটা কেবল পাবেন চার্জ দেওয়ার জন্য, চার্জিং কেবল। এটা হচ্ছে রিচার্জেবল একটা ফ্যান, খুবই সুন্দর একটা ফ্যান। এটা প্রথমে যে পিছনে সুইচ আছে, এই সুইচটাকে আগে অন করতে হবে। হ্যাঁ, অন করলেন, তারপরে আসবেন এই যে এদিকে।
অন করে নিতে হবে।
এখন এটাকে দেখেন, এই পাশে আগে লাইটটা দেখায়, দেখেন লাইটটা খুব সুন্দর, টেবিল লাইট, দেখছেন কতটুকু আলো, আলো আরো বাড়বে, দেখছেন?
অনেক অনেক আলো।
হ্যাঁ, টেবিল লাইট এটা। আপনি ল্যাম্প পোস্ট কিনেন না, ল্যাম্প, ওই ল্যাম্পের আর প্রয়োজন পড়বে না এই একটা ফ্যান কিনলে।
জি জি
এই ফ্যানের পাশে যে লাইট দিছে এটা ল্যাম্পের ভালো কাজ করবে। আচ্ছা, বন্ধ করে দিলাম লাইট, এখন চালাই ফ্যান। হ্যাঁ দেখেন ফ্যান, বাতাসটা পাইছেন আপনি? দেখছেন বাতাসটা কত সুন্দর?
হ্যাঁ, বাতাস আছে, অনেক ঠান্ডা বাতাস।
হ্যাঁ দেখেন আরেকটা স্পিড বাড়িয়ে দিই, দেখেন, এ দেখেন ফুল স্পিড।
টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন,
হ্যাঁ, টাচ স্ক্রিন, এটা ক্লিক করতে না, টাচ করলেই হয়, টাচ স্ক্রিন খুবই সুন্দর। দেখেন বাতাস, হ্যাঁ এই দেখেন উঁচু নিচু করতে পারবেন, সব সিস্টেমই করতে পারবেন এটা।
তিনটা স্ক্রিন।
হ্যাঁ দেখছেন বাতাস। এটার আরেকটা বৈশিষ্ট্য কি জানেন? এটাকে ধরেন আপনি এই যে এরকম করলেন, করে এই দেখেন পিছনে একটা অ্যাঙ্গেল আছে, এটাকে হ্যাঁ লক বের করলেন, বের করে হ্যাঁ ঝুলে আর সিলিংয়ে লাগাই দিবেন, লাগাই দিয়ে জালি ফ্যানগুলো যেরকম বাতাস দেয় এটা এরকম বাতাস দিবে আপনাদেরকে, সুন্দর বাতাস দিবে, ঠিক আছে?
লক লক, ও এটা ঝুলানো যায়, মানে কি? হ্যাঁ, বাতাস খাওয়া যায়,
দেখেন নিচে আমার পলিটা দেখেন, পলিটা দেখেন উড়ে যাইতেছে। দেখেন আমার পলি, আচ্ছা পলিটা রেখে দিই।
অনেক বাতাস।
দেখছেন সুন্দর একটা সিস্টেম, ফ্যানটা দেখতে যেরকম সুন্দর, কাজও এরকম সুন্দর। সিলিংয়েও দিতে পারবেন সিলিং হিসাবে, আবার সিলিংটা বন্ধ করে বাস টেবিল ফ্যান হিসাবে টেবিলও দিতে পারবেন, ঠিক আছে? সুন্দর একটা ফ্যান।
চার্জিং ব্যাকআপ কতক্ষণ থাকবে এটা?
এটার চার্জিং ব্যাকআপ থাকবে আপনার 1 ঘন্টায় বা এক চার্জে 12 ঘন্টা।
এক চার্জে 12 ঘন্টা।
হ্যাঁ, এক চার্জে এটা 12 ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে, চার্জিং ব্যাকআপ। সুন্দর ফ্যান এটা, বাতাসও খুব ঠান্ডা, যে নিবেন সে লাভবান হবেন। আর এখনই সময় এই ফ্যানগুলো নেওয়ার, গরমে এগুলোর দাম খুব বেশি বেড়ে যায়।